এই দেবী দুর্গাকে তৈরি করতে করতে মৃৎশিল্পীর সাথে তার যে সম্পর্ক গড়ে ওঠে, সেটাই আমার এই প্রথম কবিতার নিবেদন। কবিতার নাম দুর্গাকে খোলা চিঠি, লিখেছেন সুবোধ সরকার।
বেজে উঠেছে আলোকমঞ্জি ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
40টা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে। 40টা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে ধরবো বলে। 40টা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর, পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে। বিজলি জানু যখন ধীরে ধীরে মাটির জাহ্নবী হয়ে উঠত, বিজলি স্তন যখন হয়ে উঠত পাথরের মতো, সর্বভূতেষু সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠত আমার মেয়ের চোখ, তখন আমি লোভ বর্জন করে হয়ে উঠতাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। তোমার পিঠে মধ্যরাতে খুব গোপন চুম্বন করে বলেছি, তোমাকে আমি ছাড়ব না, তোমাকে আমি কসবাই যেতে দেব না, তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না। মাত্র ওই কটা ডলারই তোমাকে আমি দিয়ে দিতে পারি না। তোমার চুল যখন হয়ে উঠল নৈঋতের কালো মেঘ, তোমার চোখ হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট হয়ে উঠল ভাষা। কোনোদিন আমি তোমাকে 10 হাত দিতে চাইনি, বাধ্য হয়ে দিয়েছি, কেননা তুমি আমাকে জলপট্টি দিয়েছিলে দুটো হাতেই। তুমি আমার মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা। তোমাকে এই চিঠি লিখে যাচ্ছি। মাটি মাখতে মাখতে আমি নিজেকে গুলে মেশাতে মেশাতে তোমাকে বানাই। আমার এই আঙুলগুলো না থাকলে তুমিও থাকতে না।
আমার 40টা বৈশাখ, আমার 40টা ফাল্গুন আমি খরচ করেছি শুধু একবার তোমাকে চোখ ভরে দেখব বলে। ওরা এসে যখন তোমাকে লরিতে তোলে, আমার বুক ফেটে যায়। কোন বাবা চায় তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোন প্রেমিক চায় তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোন ছেলে চায় তার মাকে লরিতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না, আমি নাম করতে চাই না। ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীতে। আমি তোমার নৈঋতের কালো মেঘ হয়ে থেকে গেলাম। ইতি প্রশান্ত।